শুভ সকাল। ব্যাঙ্গালোরের সংসার তোমাদের জন্য আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছে। দেখছো আমি শুয়ে শুয়ে ব্লগটা করছি। আমি গত 3 দিন ধরে খুবই অসুস্থ, এই ভাইরাল ফিভারে কাবু। যাই হোক, ঠাকুর আর মাকে স্মরণ করে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা কেন শুরু করলাম জানো? কিছুদিন আগে আমি বলেছিলাম না, প্রবাসে ঘরকন্যা কিছু ফেউ ছেড়ে রেখেছে। কথাটা না পুরোপুরি সত্যি। ভদ্রমহিলা বেশ অনেক ফেউ ছেড়ে রেখেছে। ফেউ মানে কি, ওনাকে মানে অবলম্বন করে কিছু মানুষ ব্যবসা শুরু করেছে। এটা না অন্যায়। উনি বিদেশে থাকেন, প্রচুর অর্থ কামান বলে আমাদের দেশে যারা ব্লগ করছে তারা মার খাবে, এটা তো ঠিক না, তাই কি না বলো? আমাদের দেশে অনেক গরিব মানুষ, তারা ছোট ছোট করে ব্লগ করছে, তাদের জীবনযাত্রা দেখাচ্ছে। সত্যি আমার খুব ভালো লাগে। আমি সবার ব্লগ দেখি, বিশ্বাস করো, আমি সবার ব্লগ দেখি, ছোট বড় সবার ব্লগ দেখি। প্রবাসে ঘরকন্যা উনি ব্লগ, ওনার ব্লগের জন্মলগ্ন থেকে আমি দেখি, 2020। উনি কিন্তু ফার্স্ট ইন্সপিরেশন পেয়েছিলেন হকটক মহুয়া বলে একজন ব্লগ করে, বাঁকুড়ার মেয়ে, তার থেকে। তার হেল্পেই উনি আজকে এখানে দাঁড়িয়েছেন। ঠিক আছে, উনি দাঁড়িয়েছেন সেটা কোনো ম্যাটার করে না, নিজের চেষ্টায় দাঁড়িয়েছেন, খুব ভালো। কিন্তু উনি যে ব্যবসাটা শুরু করেছেন, এখন যে তোমাদের বললাম না ওনার ফেউরা সব জায়গায় গিয়ে কপি কপি করে, এতে সম্পূর্ণভাবে ওনার মদত আছে। এটা উনি, ওনার মদতেই তারা করছে। উনি যে একটা চেন সিস্টেম করে রেখেছেন, ওনার দেখবে ফেসবুক খুললেই মহুয়াদিকে যারা ভালোবাসো ফলো করো। কেন ফলো করব? কেন করব ফলো? কারণ মহুয়াদির ব্লগ মহুয়াদির কাছ থেকে নেব, তোমাদের কাছ থেকে কেন নেবো? আমি আগে টাপারওয়্যার করেছি, অরিফ্লেম করেছি, সেখানে দেখতাম চেন সিস্টেম, একজন মাথা হয়ে বসে থাকে, আমি না কাজ করলে ওনার রাগ হয়, মানে আমি যদি না সেল করতে পারি উনি তো টাকাটা পাচ্ছেন না, এটাই হচ্ছে ব্যাপার। না, এটা চেন সিস্টেম ব্যবসা ভাই, আমি আমার পয়সা ব্যবসা করবো, তোমাকে আমি পয়সা দেবো কেন, তাই কি না? আমি অরিফ্লেম করেছিলাম, সেখানে আমি ঘরের জন্য মাল তোলার জন্যই করেছি, আমি কিন্তু বিজনেস পারপাসে করিনি। এবার কেউ যদি বলতো কাকিমা নেবো, তখন আলাদা কথা। আমি ওই জন্য প্রত্যেক মাসে আমার দরকারও হতো না, আমি তুলতামও না। সেই নিয়ে দেখতাম যার আন্ডারে করেছি সে আমাকে বলতো তুমি তো ব্যবসাটা ঠিক মতো করছো না। আমি বলছি, আমার যদি বিক্রি না হয় আমি কি জোর করে লোককে দিয়ে আসবো? না, তুমি মাল তুলছো না, আমি কেন মাল তুলবো কেন? আমার প্রয়োজন হলে মাল তুলবো, আমি তো আমার সেলটা বুঝে মালটা তুলবো, তাই না? ঠিক তেমনি উনি কিন্তু একটা ব্যবসা শুরু করেছেন, কিন্তু আমি জানি না ইউটিউবের মতে কিন্তু এটা এরকম কোনো ব্যবসা কোথাও লেখা নেই। উনি যেহেতু ক্যালিফোর্নিয়া থাকেন, উনি ডলারে ইনকাম করেন, এই জন্য বোধহয় ওখানকার ইউএস সরকার ওনাকে কিছু বলে না। কিন্তু এটা তো মানে আইন বিরুদ্ধ কাজ এটা, উনি তো এটা করতে পারেন না, তাই কি না? আজকে বলতে বাধ্য হলাম। এই জন্য ওনার এই ফেউগুলো, মানে যারা পরাশ্রয়ী যা জীব যারা রয়েছে ওনাকে অবলম্বন করে যারা করছে, তারা কিন্তু কি করছে জানো? তারা কেউ একটুখানি ভালো ব্লগ করলে তাকে কপি লিখছে, আর না হলে হ্যাকিংয়েরও ব্যবসা। আমার যা মনে হয় এরাই হ্যাকিংটা করছে। কারণ কিছুদিন আগে কেরালায় সংসার, ওর ব্লগটা আমি দেখি, একটা পশ্চিমবঙ্গের মেয়ে খুব ভালো কেরালার সব কিছু তুলে ধরছে, ভীষণ ভালো লাগে। কিছুদিন আগে ও একদিন বলল যে আমার একটা মাইক্রোফোনের প্রবলেমের জন্য আমি ও প্রবাসী ঘরকন্যা দেখতেও ফোন করেছিল। ওকে ওখান থেকে বলা হয়েছে তোমার জন্য একটা গিফট আছে। কি গিফট? তখন বলছে তোমাকে 5,000 টাকা পাঠাতে হবে, তুমি গিফট পাবে। কোথাও শুনেছো 5,000 টাকা দিয়ে গিফট তুমি নেবে? হ্যাঁ, ও বলছে তার মানে কেন গিফট নেবো তো আমার 5,000 টাকা দিয়ে? বলছে হ্যাঁ। বলছে আমার যদি গিফটটা পছন্দ না আমি ফেরত পাবো আমার টাকাটা? বলছে না, তখন তুমি টাকা ফেরত পাবে না। তার মানে চিন্তা করো, পুরো ভদ্রমহিলা পুরো একটা দারুণ ব্যবসা পেতে বেশ বসেছেন, একটা মানে মুখোশের আড়ালে মুখ নয় মুখোশ। আমি বলছি, আমি দেখবে আমি তোমাদের এটা দেবো, হেডলাইনটা আমি ওটাই দেবো, মুখ নয় মুখোশ। ভদ্রমহিলা মুখোশের আড়ালে যে কত নোংরামি করছেন, আমি আজকে বলতে বাধ্য হলাম কথাটা। হ্যাঁ, ওনার তো এটা করার কথা না, উনি করবেন কেন? উনি ব্লগ করছেন খুবই ভালো, ওনার ব্লগটা যারা বিদেশের ব্লগ দেখতে ভালোবাসে তারা দেখছে, তাদের জীবনযাত্রা দেখে ঠিক আছে, উনি করছেন। উনি এইগুলো শুরু করেছেন কেন? আসল হচ্ছে এই চেইন সিস্টেমের মাধ্যমে তোমাদের বললাম না, অরিফ্লেমে একজন হেড হয়ে বসে থাকে, সেও টাকা টাকায় উনি আগেরও চাইছেন, মানে গাছেরও খাবেন তলারও করবেন। এটাই হচ্ছে ওনার সব থেকে মানে প্রধান উদ্দেশ্য। আর এই জন্যই দেখবে কিছু কিছু ওই কেরালা সংসারের এই যে মেয়েটির ব্লগ ফেসবুকে ওর হ্যাক হয়ে গেছে, বিভিন্ন রকম করতে তারা হ্যাক করে নিচ্ছে। চিন্তা করতে পারো কত নোংরামি ব্যবসা চলছে ইউটিউবে। আর এইগুলো বেশি করছে যারা প্রবাসী বাঙালি, যারা বিশেষ করে প্রবাসী ঘরকন্যার মতন। তবে আমি বললাম না, প্রবাসের প্রচুর ব্লগ আমি দেখি, নিউ জার্সিতে আমার রিলেটিভস আছে, তার মুখেও শুনেছি যে এরকম ওনার জন্য অনেকের কিন্তু সর্বনাশ হচ্ছে। ওনার কিন্তু আমি শুধু অবাক হয়ে যাই, ওনার কিন্তু কোনো হ্যাকিং হচ্ছে না, ওনার কোনো সমস্যা হচ্ছে না। কি করে হয়, কি করে হয় আমি জানতে চাইছি, কি করে উনি আমরিত্ব কিছু ব্লগিং দেনও না। ক্যালিফোর্নিয়াতে বহু মানুষ থাকে, তারা তাদের ব্লগও দেখেছি, হ্যাঁ ওনার সঙ্গে মোটামুটি সিমিলার, এমন কিছু আহামরিত্ব নেই, তার সত্ত্বেও ওনারটা হচ্ছে না কেন? তার একটা তো নিশ্চয়ই একটা মানে মানে যুক্তিগত আছে, কিছু যুক্তি তো আছেই। উনি এই জিনিসটা করছেন, আজকে বলতে বাধ্য হলাম কথাটা। আর আমি বলবো, আমি যতদিন ব্লগিং করব আমি বলবো, দরকার হলে ফেসবুক লাইভ করে বলবো, ইউটিউব লাইভ করে বলবো। কারণ সত্যি কথা দেখো, আমি কিন্তু আমাদের হ্যাপি উইথ মামুন প্রথম থেকে, বংজুরি, তারপর তোমার শিবাজিদার ব্লগ, প্রত্যেক শিবাজিদা তো কত খেটে ব্লগ তৈরি করেন, উনি তো ওদের বাড়িতে কতটুকু থাকেন সেটাই, সারাদিনই উনি ঘুরছেন। পুরো এই যে ব্লগটা যে টাকাটা পায় ওনার সংসার চালানোর জন্য মানুষ করছে, কত গরিব ছেলে করছে, সত্যি খুব ভালো লাগে। তার মধ্যে একজন এরকমভাবে ফাঁকি দিয়ে বেরিয়ে যাবে, এটা তো হতে পারে না। ব্লগ হচ্ছে কন্টেন্ট, তুমি তোমার কন্টেন্ট অনুযায়ী ব্লগটা বানাও, পরেরটা নিয়ে নিশ্চয়ই নয়। এটা ইউটিউবের কাছে নিশ্চয়ই সমর্থনযোগ্য হওয়া উচিতই না, তাই নয় কি? তোমরা কি বলো?
এই একটা ছিল আমার হচ্ছে আজকের টপিক। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আমার কথাগুলো। আর একটা হচ্ছে মানে আচ্ছা তোমরা কি বলো, এই যে ব্লগিং, এটা কি সম্পর্ক নষ্ট করে দিচ্ছে? তোমরা আমাকে জানিও কিন্তু কথাটা সত্যি কি মিথ্যে। কিছুদিন আগে আমি সুন্দরবন কুকিং আর সুন্দরবন ডায়েরি এই দুটো ব্লগ আমি দেখা শুরু করি। আমি সুন্দরবনের মানুষের জীবনযাত্রা নিজের চোখে দেখেছি, অত্যন্ত কষ্টকর ছিল। এখন অনেক ভালো হয়েছে, বেটার হয়েছে লাইফ। ওদের জলে কুমির ডাঙায় বাঘ বলে না, এই নিয়ে ওদের জীবনযাত্রা শুরু। মানে এতটাই কষ্টকর ছিল তখন, এতটা ভালো ছিল না, এখন তবু তো ভালো হয়েছে, তখন ভালো ছিল না। যাই হোক, সুন্দরবন মানুষ যে এইভাবে সুন্দর করে নিজেরা বাঁচছে, নিজেরা কষ্ট করে ব্লগ তৈরি করছে, দেখে আমার ভীষণ ভালো লাগলো। এত ভালো লেগেছিল সুন্দরবন কুকিং আর সুন্দরবন ডায়েরি, আমার মানে নিত্যদিনের ওটা না দেখলে আমার হতো না। যাই হোক, কিন্তু কিছুদিন আগে পলাশ তার বোনও গরিব, তাকে সেও একটা ব্লগ চ্যানেল খুলেছে, তাকে ইন্ট্রোডিউস করালো। হ্যাঁ, তারপর থেকে দেখলাম ওদের সম্পর্কের মধ্যে একটা চির ধরেছে। আমি পলাশকে বলবো যে তুমি এটা করো না, তোমার মায়ের তোমরা তিনটে সন্তান, তুমি একসময় গরিব ছিলে, তুমি আস্তে আস্তে খেটে খুটে আজকে একটা ঠাকুরের আশীর্বাদে একটা জায়গায় এসেছো। বোনকেও তো করতে হবে বাবা, ভাইকেও করতে হবে। তাহলে মায়ের কাছে তিনটে সন্তান, মা যে দুর্বল যে হয় তার প্রতি বেশি মা নজর দেয়। তোমাদের সমস্ত ঝামেলা তোমরা মিটিয়ে ফেলো। আর সবাইকে বলবো কেউ ওনাদের কোনো সমস্যায় ঢুকবেন না। এটা ঢুকেছে সুস্মিতার জন্য, সুস্মিতা একটু বলে ফেলেছে তাই, তাই না? তাই বলছি, যদি ব্লগ সংক্রান্তভাবে পারিবারিক কোনো অশান্তির সৃষ্টি হয় নিজেদের মধ্যে রাখুন, সেটাকে ইয়ে করবেন না, বাইরে পাচার করার চেষ্টা করবেন না। মানুষের ব্যাপার, মানুষ হচ্ছে তোমার দুঃখ আছে শুনে নিল, সেখানে আরো বেশি করে খোঁচা দেবে, সেটাকে বাড়িয়ে দেবে, সে ঘাটাকে বাড়িয়ে দেবে। এটাই হচ্ছে মানুষের চরিত্র, সেটা করো না। যাই হোক, আজকে এইটুকুই ছিল আমার ব্লগ। আমার দেখতে পাচ্ছ আমি একদম শুয়ে শুয়েই কথা বললাম, একদম উঠতে পারছি না। আর দেখি আমি তো আর বেশি দিন কলকাতা নেই, তার আগে তোমাদের একটা জায়গায় নিয়ে যাব। এখন থেকে বলছি না, কারণ আগে তো যেতে পারি, তারপর তো কথা, তাই না? তাহলে আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা ব্লগটা পুরোটা দেখো, সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করে আমার পাশে থাকো। আবার তোমাদের কাছে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আমি চলে আসবো। আর তোমরা ঠাকুর আর মায়ের কৃপায় তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা।